একটা ছোট্ট দুই লাইনের গল্প বলতে হবে। বাজারে গেছে বাপ আর ছেলে, বাপের ধরে ইচ্ছা মতো জুতা দিয়ে পিটাইছে, ছেলে চামে পিছনে যায় বন্ধুরে ফোন দিয়ে কইছে, দোস্ত আল্লাহ আমার ইজ্জত বাঁচাইছে, বাপের জুতা দিয়ে পিটাইছে, আমি কিন্তু বাচ্চা পলায় আইছি। আপনি আপনার দেশের স্টার যে বা সিনিয়র যে তারে মূল্যায়ন করবেন না, নতুনকে প্রমোট করার আশায় সিনিয়রকে অপমান করবেন, এই প্রমোটের তো দরকার নেই। viral হইতে এই সময় কে না চায়? এই যে আমি নিজেও ভোকাল রাইজ করি, অনেকে আমারে বলে যে এই যে আপনি সত্য কথা কন, এটা viral হওয়ার লেগে কন। বিগত দিনেও আমি এইভাবে কথা বলি। আপনারা যেই যুগে ধরেন এই ভার্চুয়াল মিডিয়া ছিল না, বা আমি মাঝখানে গ্যাপ থাকার কারণে হয়তো আপনারা আমাকে পান নাই, কিন্তু বিগত দিনেও আমি এইভাবেই কথা বলছি। এখন ভার্চুয়াল মিডিয়ার জগৎ আপনাদের মাধ্যমে দুই চারজন দেখে, সুন্দর কমেন্টস লেখে, সো that হয়তো দুই চারজন আমাকে চিনে, কিন্তু viral হইতে প্রতিটা ব্যক্তি চায়, সো that এটা অন্যায় কিছু না।
কিন্তু তিনি তো না, তিনি তো viral হয়ে আরো পৌঁছেছে, কারণ শাকিব খানের সাথে তার তো জীবনে বিয়ে হবে না।
হ্যাঁ, এই এইটা এটা হচ্ছে প্রশ্ন যে মিষ্টি, আপনি যেটা বলতেছেন যে মিষ্টি জান্নাত viral হইতে গিয়ে পচতেছে, এখন আপনাকে আগে বাইচা নিতে হবে, আপনি কি কইরা বাইচা মানে viral টা হবেন। চ্যানেলের ফরিদুর রেজা সাগর সাহেব একদিন বলছিল যে যেইভাবে সবাই নতুন নতুন খুঁজতেছে, একদিন দেখা যাবে যে পা মানে পাও নিচের দিকে দিয়া মাথা উপর দিকে দিয়া কেউ মানে পাওটা উপর দিকে দিয়া আর কি হাঁটবে আর বলবে এটাই নতুন। তো সো that viral হওয়ার পদ্ধতিটা আপনাকে আগে বাইর করে নিতে হবে যে আপনি আসলে কোথায় viral হইতে চান, কিভাবে viral হইতে চান।
না, সে
আমাদের শিল্পীদের মধ্যে এখন নতুন একটা প্রবণতা হয়েছে মামলা মামলা খেলা, ঠিক আছে? আগে রাজনীতিতে আসছিল খেলা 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 হবে, এখন আমি দেখলাম আমাদের শিল্পীদের মধ্যে মামলা মামলা খেলা হবে। আমার মনে হয় যে এই খেলার দ্রুত পরিসমাপ্তি হওয়া উচিত, কারণ এটা কোনোদিনই আমাদের জন্য সুখকর না। আমরা শিল্পী, আমরা দিন শেষে আমাদের কাজ কি, আমরা আপনারা যারা কষ্টে থাকেন তাদের মুখে হাসি ফোটাবো, যারা নস্টালজিয়ায় ভুগেন তাদেরকে নস্টালজিয়ায় ভুগাবো। আমাদের কাজটা হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। কারণ আমরাই যদি বিনোদনের খোরাকটা এরকম সমালোচনার মুখে হয়ে যায়, এটা আমাদের জন্য দুঃখজনক।
দুজনের মধ্যে বিজয় কি হতে পারে আপনার কাছে কি মনে হয়?
nipun বলছে থলের বিড়াল বের করবে, কিভাবে এটা বের করবেন আপনি কি মনে করেন?
এখন আমি ভাই জীবনে কোনোদিন বিড়াল ধরিও নাই, বিড়াল পালিও নাই, দেখিও নাই। এখন এই যে আপনি বললেন থলের বিড়াল বের করবে nipun, এইটা যদি উনি ভালো ধরতে জানে বা জানেন, তাহলে উনি ভালো জানেন যে কিভাবে থলেটা আনবেন, কিভাবে বিড়ালটা ঢুকাবেন, কিভাবে ধরবেন। আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা না।
ভাই, আরেকটা প্রশ্ন একটু পিছনে যায়, সেটা হচ্ছে যে মিষ্টি জান্নাতের যে ব্যাপারটা, উনি কিন্তু ক্লিয়ারই করছে না যে আসলে শাকিব খান তাকে বিয়ের অফার দিয়েছে নাকি দেয়নি। তো আপনার ব্যক্তিগত অবজারভেশন কি যে শাকিবের নামটা ইউজ করছে কিনা শুধু?
আর ব্যক্তিগত ব্যাপার হচ্ছে যে আসলে সবাই সুপারস্টার যেহেতু আনডাউটেডলি আনপ্যারালাল সুপারস্টার শাকিব খান, তো এইটাই নিয়ম যে তাকে ধরে এরা viral হইতে চাবে যে কেউ, এইটাই এইটাই নিয়ম। মিষ্টি জান্নাতের লক্ষ্যই তো
মিষ্টি জান্নাতের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, এই viral viral খেলে কিছু বলতে চান কিনা, মিষ্টি জান্নাতের উদ্দেশ্যে কি করা বার্তা দিতে চান?
আমি মিষ্টি জান্নাতের উদ্দেশ্যে না, আমাদের শিল্পী সমাজে যারা আছে viral হইতে চায়, আমি মনে করি যে ভালো কোনো কন্টেন্ট বানাইয়া আপনারা হচ্ছে কি, এই যে আপনারা আছেন ভাই ব্রাদাররা, আপনাদেরকে ডাকলেই তো যান, কন্টেন্ট তো সবাই দরকার, একটা ভালো কন্টেন্ট মানে যেমন যে ডাক্তার মাহফুজুর রহমান দেখেন, উনি সবসময় কিন্তু সংস্কৃতি চর্চার কাছেই সাথেই থাকে, কেউ গেলে উনি কিন্তু ফেরান না। তো তার সেই একই পলিসি যদি অন্যরা অ্যাপ্লাই করে যে কাজ করে আপনাদেরকে ডাকে, আমার তো মনে হয় না আপনারা কোনো ভাই ফিরাবেন যে না আপনার কাভারেজটা আমরা দিব না।
ভাই আজকে তো ঢুকতে দেন।
খোঁচায় খোঁচায় মানে কাজ হচ্ছে গিয়ে গিরিঙ্গি প্রশ্ন বাইক করা, হ্যাঁ এটা হলো ওর একটা উদ্দেশ্য। শাকিব খান।